ওভেনে একটা কড়াই বসিয়েছি, এখানে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই ইলিশ মাছটাকে আমি তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে 5-10 সেকেন্ড একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে অল্প একটু ফ্রাই করে নিচ্ছি নরম হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা মিশিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে খুব অল্প পরিমাণে একটু লবণ। লবণ আমি বেশি দিচ্ছি না, কারণ ডালটা যখন আমি সিদ্ধ করেছিলাম তখন তার মধ্যে লবণ দিয়েছিলাম। এখন টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত আমি একটু এটাকে ফ্রাই করে নিচ্ছি। টমেটোটা একদম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে সব মশলাগুলোকে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। দিচ্ছি এখানে হাফ টিস্পুন আদা পেস্ট, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন রেড চিলি পাউডার, আর দিচ্ছি খুব অল্প পরিমাণে 1/4 টিস্পুন হলুদ। এখন এই মশলাগুলোকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি পেঁয়াজ এবং টমেটোটার সঙ্গে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটার ভেতর থেকে তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে মিশিয়ে দিলাম। আরও 1-2 মিনিট আমি একটুখানি মশলাটা কষিয়ে নিই। ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো আমি একটু হালকা করে ভেঙে নিয়েছি সব কথা। এখন এই মশলাগুলোর সঙ্গে ইলিশ মাছের মাথাটাকে আমি আরও একটু ফ্রাই করে নিচ্ছি। এখন সিদ্ধ করে রাখা মুসুর ডালটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখানে ডালের বাটিটাকে ধুয়ে আমি খুব অল্প একটু জল এর মধ্যে মিশিয়ে দিলাম। এখন ডালটাকে আমি 5 থেকে 6 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দিচ্ছি। 5 মিনিট পর আমি একটু দেখে নিচ্ছি ডালটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু গরম মশলা। আপনারা এখানে চাইলে ঘিও দিতে পারেন। আমি এখানে ঘি ছাড়াই এটাকে তৈরি করলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে অফ করে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
মুসুর ডালটা আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে দিয়েছি। এটা সার্ভ করার জন্য একদম রেডি। আপনারা এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না এবং নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।